আপনার সঙ্গে বন্ধুর মতোই মিশতে চাইছে, কিন্তু সে আসলে আপনার বন্ধু নয়। বিষয়টা একটু বুঝিয়ে বলা দরকার। আপনার জীবনে কিছু মানুষ পাবেন যারা মুখে বলার চেষ্টা করবে যে তারা আপনার ভীষণ শুভাকাঙ্ক্ষী, কিন্তু কাজের বেলায় তার আর চিহ্ন মিলবে না। বরং আপনি একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন সে আসলে আপনার বন্ধু নয়, বন্ধুর মতো অভিনয় করছে কেবল। কিভাবে বুঝবেন? চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, তারা সুখের সময়ে আপনার পাশে থাকে। একজন সত্যিকারের বন্ধু ভালো এবং খারাপ সব সময়ই আপনার পাশে দাঁড়াবে। যদি কেউ শুধু ভালো সময়ে আপনার পাশে থাকে কিন্তু কঠিন সময়ে চলে যায়, এটি একটি সমস্যা। বেশিরভাগ সময় এটি একটি চিহ্ন যে সে কেবল স্বার্থের জন্য আপনার জীবনে আসে। যখন মনে করে যে আপনার কাছে থাকা লাভজনক, তখনই কেবল থাকে। নাম্বার টু, আপনার সাফল্যে খুশি হয় না। একজন সত্যিকারের বন্ধু আপনার কৃতিত্ব উদযাপন করতে পেরে খুশি হবে। যদি সে আপনার সাফল্যকে ছোট করে, কটু মন্তব্য করে বা ঈর্ষান্বিত হয়, তাহলে তার উদ্দেশ্য আরেকবার ভেবে দেখুন। ভালো বন্ধুরা একে অপরকে লালন করে এবং একে অপরের সাফল্য উদযাপন করে। আপনার সাফল্যে যে কখনোই প্রশংসা করে না, সে কখনো আপনার বন্ধু হতে পারে না। নাম্বার থ্রি, সে কেবল নিজের কথাই বলে। বন্ধুত্বের মধ্যে পরস্পরের কথা শোনার আগ্রহ থাকতে হবে। কেবল এক পক্ষ বলবে আর এক পক্ষ শুনবে, এটা বন্ধুত্ব নয়। এরকম আচরণ কেউ করলে বুঝতে পারবেন সে আপনার কথা শুনতে আগ্রহী নয়। এটি আত্মকেন্দ্রিকতার একটি লক্ষণ। যারা আত্মকেন্দ্রিক তারা আপনার সম্পর্কে যত্নশীল হবে না এবং আপনার সমস্যাগুলো নিয়ে তাদের সঙ্গে মন খুলে কথাও বলতে পারবেন না। সত্যিকারের বন্ধুরা সব কথা মন খুলে বলতে পারে। নাম্বার ফোর, তারা খুব কমই নিজে থেকে কথা বলে। যে কোনো বন্ধুত্বের জন্য দুই পক্ষকেই টিকিয়ে রাখার প্রচেষ্টা চালিয়ে যেতে হয়। যদি সবসময় আপনি কেবল যোগাযোগ করেন কিন্তু সে নিজে থেকে খোঁজ না নেয়, তাহলে সে আপনার বন্ধু নয়। যদিও ব্যস্ত জীবনে সবসময় আগে থেকে খোঁজ নেওয়া সম্ভব নাও হতে পারে, তবে যদি তার আন্তরিকতা না থাকে তা আপনি নিজে থেকেই টের পাবেন। তাই এ ধরনের মানুষকে বন্ধুত্বের জায়গা দেবেন না।